আজকের এই সন্ধ্যায় Diary of Emotions-এর পাতায় তুলে আনছি দুটো অনুভবী কবিতা, যা কখনো এক কাপ লাল চায়ের মতো উষ্ণ, আবার কখনো জীবন ক্যানভাসে আঁকা বাস্তবতার টানাপোড়েন। আমাদের প্রথম কবিতা সুপ্রভাত, লেখক হিমাদ্রী কুমার বেজ, একজন শহুরে কবির প্রাত্যহিক নস্টালজিয়ার প্রতিচ্ছবি। আর দ্বিতীয় কবিতা ক্যানভাস, লেখিকা নাদিয়া নওশাদ, জীবনের বৈচিত্র্যকে এক অনবদ্য তুলির টানে তুলে ধরে। দুই কবিতা দুই স্বাদ, কিন্তু একই আবেগে বাঁধা। তোমাদের মন অবশ্যই ছুঁয়ে যাবে। চলো তাহলে ডুব দিই সেই শব্দের অনুভূতির সাগরে। হিমাদ্রী কুমার বেজ উত্তর কলকাতার দর্জিপাড়ার বাসিন্দা, জাতীয় স্তরের সাঁতারু ও সমাজসেবী। সৃষ্টিশীলতাকে ভালোবেসেই তিনি ব্যবসায়িক এবং শিল্প মাধ্যমে যুক্ত আছেন। শুরু করা যাক তার লেখা একটি সুন্দর সৃষ্টি, সুপ্রভাত। সুপ্রভাত। মুঠোফোনে তোর মিষ্টি হাসি মাখা মুখটার ইমোজি, এক কাপ লাল চায়ের বিপ্লবী অভিনন্দন ও বিক্রি হয়ে যাওয়া একটি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের এডিটোরিয়াল পেজ। মন তবু তোর হাতে লেখা প্রথম প্রেমের পাণ্ডুলিপি পড়তে চায়। 9টার সাইরেন আজ বন্ধ, কলকারখানার সাথে সহমরণে গেছে। স্কুল ইউনিফর্ম স্মৃতির ওয়ার্ড্রপে রেখে বাঙালি অবয়ব এখন কেরানি পাঠশালায় হাজিরা দিতে ছোটে। মন তবু তোর বাড়ির ঠিকানায় আজকে ডেস্টিনেশন করতে চায়। দ্বীপ্রহরের দহন জ্বালা, বাতানুকূলের শীতল খেলা, বোতলবন্দি ওই তিতকুটে জল, তারই মাঝে শান্তি অতল। অবনী, বাড়ি আছো? নস্টালজিয়া হাতছানি দেয়, মন তবু তোর শরীর ছুঁয়ে শীতল হতে চায়। ম্যাটিনি শোয়ের লম্বা লাইন, উত্তরের সিনেমা পাড়া সরগরম, গরম কফি হাউসের আড্ডার টানে ট্রাফিক আইনে দিতেই হলো অযথা ফাইন। গোধূলি বেলার গঙ্গার বাতাসিয়া বাঁশি, সঙ্গে ঘটি গরম। মন তবু তোর কিউটি কিউরার ফ্লোরাল গন্ধে মাতাল হতে চায়। রাতের প্রহর, রণক্লান্ত আমার প্রাণের শহর, সেবাযানের সাইরেন আতঙ্ক জাগায়, বাঁশি ও ভায়োলিনের মর্মস্পর্শী যুগলবন্দি ভেসে আসে কোন সে সুদূর থেকে। তবু মন নচির নীলাঞ্জনার হাজার কবিতায় বিভোর হয়ে তোর রূপের আগুনে নিজেকে পুড়িয়ে ছারখার করে দিতে চায়। শুভরাত্রি, ভালো থেকো। নাদিয়া নওশাদ ঢাকার বসবাসরত লেখিকা। গল্প ও কবিতায় তার পদচারণা প্রথম আলো, বেগম পত্রিকা ও ইউটিউব শর্ট ফিল্মে। স্বপ্ন দেখেন সাহিত্য নিয়ে এগিয়ে চলার। তো শোনা যাক তার লেখা একটি সুন্দর সৃষ্টি, ক্যানভাস। জীবন যেন একটি ক্যানভাস, এতে নানান রঙের বসবাস। কখনো আনন্দের রং, কখনো বেদনার রং ফুটে ওঠে এতে এখন তখন। যেন মনে হয় এই ক্যানভাস এক রঙিন স্বপ্নীল ভুবন। কোথাও বা এই ক্যানভাসে ভাসে উচ্চবিত্ত পরিবারের ঐশ্বর্য আর বৈভব, কোথাও বা এই ক্যানভাসে ভাসে গরিব দুঃখীদের অসহায়ত্বের কলরব। এই ক্যানভাস একদিকে দেখা যায় ধনীদের ঘরে কারি কারি খাবার দাবার, অন্যদিকে দেখা যায় গরিবদের সুতো দিয়ে ডিম কেটে খেয়ে দিন পার। একই জীবন ক্যানভাসের বিভিন্ন রূপ, কখনো অসহনীয়, কখনো অপরূপ। বিধাতা যেন একজন আঁকিয়ে জীবন্ত ক্যানভাসে সব কিছুই দেন সুনিপুণভাবে দেখিয়ে। শব্দের এই সফরে যদি তোমার মনের ভিতরে কোথাও একটুও কাঁপন তুলে যায়, তাহলে আমাদের পাশে থেকো, লাইক করো, একটি কমেন্টে জানিয়ে দাও তোমার অনুভূতি কেমন ছিল। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যোগ দাও, কারণ Diary of Emotions শুধুমাত্র একটা চ্যানেল নয়, এটা আমাদের মনের ডায়েরি, তোমার আমার মনের কথা বলার এক অনুভূতির উঠোন। আর হ্যাঁ, তোমাদের মধ্যে যারা কবিতা বা গল্প লেখো, যারা চাইছো তোমাদের লেখাও আমাদের কণ্ঠে শোনা যাক এই প্ল্যাটফর্মে, তাদের জন্য Diary of Emotions সবসময় খোলা।
ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা চাইলে আমাদের লেখা পাঠাতে পারো, আর সেটা আমরা পৌঁছে দেব হাজারো মন পর্যন্ত। শব্দ দিয়ে অনুভবের গল্প বলার এই যাত্রায় তুমি পাশে থাকো। আমরা কথা দিচ্ছি, তোমার আবেগকে সম্মান জানিয়ে নিয়ে যাব অনেক দূর পর্যন্ত। সবাই ভালো থেকো আর লিখে যাও, কারণ শব্দই ভালোবাসা।